চলছে তীব্র দাবদাহ, সূর্যের প্রখর তাপে নাভিশ্বাস উঠছে ৮ থেকে ৮০ সকলেরই। তাপপ্রবাহের কারণে ইতিমধ্যে বিভিন্ন সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। প্রয়োজন ছাড়া রাস্তায় বেরোতে নিষেধ করেছে চিকিৎসকেরা। তবে বৃষ্টির যে দেখা নেই, তাপপ্রবাহে শুকিয়ে যাচ্ছে জলাশয়, ফাটল ধরছে চাষের জমিতে। স্বস্তির আশায় প্রহর গুনছেন গ্রামবাসীরা। তবে এবার বৃষ্টির আশায় নদিয়ার শান্তিপুরে ৫ নম্বর ওয়ার্ডের দেশবন্ধু এলাকায় সাধারণ মানুষ একত্রিত হয়ে দিলেন ব্যাঙের বিয়ে। শুক্রবার রাতে মহা ধুমধাম করে ছাদনাতলা বানিয়ে রীতিমতো নিয়ম মেনে মন্ত্রোচ্চারণের মাধ্যমে এলাকাবাসীরা দিলেন ব্যাঙের বিয়ে। যদিও এই বিবাহ অনুষ্ঠান ঘিরে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বিবাহ অনুষ্ঠান ঘিরে ছিল মহাভোজের ব্যবস্থা। এলাকার সাধারণ মানুষেরা জানাচ্ছেন, বিগত ৩ বছর ধরে এই তাপপ্রবাহ থেকে বাঁচতে তারা ব্যাঙের বিবাহ অনুষ্ঠান করে থাকেন, আর তারপরেই বৃষ্টি হয়। তাই এবছরও তাদের এই অনুষ্ঠান। সাধারণ মানুষজন একটু স্বস্তি পায় দাবদাহ থেকে। তবে কথায় আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। বিজ্ঞান যখন এত এগিয়ে, তখন সাধারণ মানুষের বিশ্বাস এভাবেও বৃষ্টি হতে পারে। কিন্তু আদৌ কি মানুষের বিশ্বাসের কাছে মাথা নত করবে প্রকৃতি, নাকি লাগাতার চলবে এই তাপপ্রবাহ, সেটাই এখন দেখার।